Hello friends, good morning, Radhe Radhe. এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল ছটা। আমার রয়েছে আজকে তিন তিনটে জায়গায় টিউশন এক টানা, বুঝতে পারছো?
তাহলে আসবি কখন তুই ভারী? তো না খেয়ে চা বিস্কুট খেয়ে যাবি?
এই গরমে একটানা তিনটে টিউশন করা মানে কতটা একটা বাজে ব্যাপার।
টাইম নেই বললে তো হবে না। গোবরে ঢুকে।
তো আমি চুল বাঁধছিলাম আর মা বলছিল পেছনে থাকা পেছনে থাকা, একেই হয়ে গেছে আমার দেরি, তার উপরে মা বলছে আবার পেছনে তাকা।
হ্যাঁ তো দেখছি তো, চুল বাঁধতে বাঁধতে তো ভোলা যায়। ইয়ার্কি মারছিস নাকি আমার সঙ্গে?
আজকে আমাকে কেমন লাগছে বলো তো এই ড্রেসটা পরে? এই জামাটা না আমাকে আমার বাবা গিফট করেছে, ওই জন্য এই জামাটা আমার কাছে একটু বেশি স্পেশাল।
লাল ড্রেস পরে এসে দেখতে ভালো লাগছে, আবার ঘুরছিস না কেন এখানে?
আর দেখো, আমি যেহেতু রাতে মশারি টাঙাই না, তাই আমার ঘর অতটা নোংরা হয়ও না, তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। তো সকাল সকাল মা কিন্তু উঠে পড়ে, সকাল ছটার মধ্যেই উঠে পড়ে মা আমার সাথে। কিন্তু এখন দেখো নটা হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘরের কোনো কাজকর্ম করা হয়নি। কারণ তোমাদের তো সকালবেলা আগেই বললাম যে আমার রয়েছে তিন তিনটে জায়গায় পড়া, তার উপরে মায়ের আজকে আশেপাশে একটু কাজ ছিল, সেগুলো সামলাতে সামলাতে ঘরের কাজটাই করা হয়নি। এখানে দেখো আমার শাক নিয়েছে, কিসের শাক আমার এখন সঠিক মনে পড়ছে না, বাট এই শাকটা আজকে রান্না হবে। এই যে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছে মা, যেহেতু নটা সাড়ে নটার প্রায় কাছাকাছি বেজে গেছে, ভাত তো খেতে হবে, তার জন্য মা ভাতও বসিয়ে দিয়েছে। আর তার পাশাপাশি টুকটাক কাজকর্ম করে নিচ্ছে। এই যে সো গাইস, তারপরে দেখো তোমাদের একটু গোপুসোনাকে দর্শন করাতে নিয়ে এলাম, যেহেতু প্রত্যেক দিনই গোপুসোনাকে দর্শন করাই, তাই আজও করিয়ে দিলাম। এখনও কিন্তু পুজো করা হয়নি। আর মায়ের দেখেছো দিনকে দিন সাহস বেড়েই চলেছে, দই দিয়ে মুড়ি খাচ্ছে দেখো, গ্যাসের জম, গ্যাস হয়ে মরবে আমার মা কবে কোন দিন এইভাবে এই খাবার খেতে খেতে।
কোন বই?
কি আর বলবো, আমি ছিলাম না সেই ফাঁকতাল পেয়ে মা দই দিয়ে আর মুড়ি দিয়ে খেয়েছে।
আমি তো বই নিয়ে আসিনি, আমার বই তো ওখানে থাকে।
আমার তো এইসব দুধ জাতীয় জিনিস একদমই পছন্দ না, দই দিয়ে মানুষ মুড়ি কি করে খায়? আমার তো দইটাই ভালো লাগে না খেতে, দই মিষ্টি এসবের প্রতি আমার কোনো ইন্টারেস্টই নেই। তার উপরে আবার ফ্রিজের ঠান্ডা জল, ঠান্ডা দই, মায়ের তো আজকে ঠান্ডা লাগলো বলে। তো সমস্ত কিছু দেখো কিন্তু মা করে ফেলেছে সব নিজের হাতে, ঘরটারও কিন্তু মুছে ফেলেছে মা নিজের হাতেই, সমস্ত কাজই মা কিন্তু নিজের হাতেই করেছে।
কি আবার দেখছিস যে চান করে উঠেছি আমি?
যেহেতু আমার আজ টাইম নেই, আর আমি এইমাত্র টিউশন থেকে বাড়ি এলাম। গাইস, আমি না একটা স্যারের কাছে টিউশনে যাইনি আজকে পড়তে।
চান করে উঠে থালা করতে লেগেছি, মাথা বাসন লাগেনি।
আমি চালাক করে বলেছিলাম স্যার আমার একটু দরকার আছে, আমাকে আজকে ছুটি দেওয়া যাবে? তো এইভাবে বুঝিয়ে স্যারের কাছ থেকে আমি আজকে ধাক ধাপ্পা মেরে পালিয়ে এসেছি।
কাকের ছেলের বিয়ে হয়ে গেছে? কবে হলো?
গাইস, কাউকে কিছু বলো না কিন্তু, চুপ থেকো, কারণ এই ভিডিওটা যদি আমার স্যারের কাছে যায় না, স্যার কিন্তু আমাকে মেরে বৃন্দাবন পাঠিয়ে দেবে গাইস। তো কি করবো, মাঝে মধ্যে এরকম একটু দুষ্টুমি করতে হয়। তো না, একদমই না, আমি তোমাদের সাথে জাস্ট প্র্যাঙ্ক করলাম। আজকে দেখো হয়েছে মাছের ঝোল, পাবদা মাছ আর বাটা মাছ দু রকমের। যেহেতু আমি পাবদা মাছ খাই না, তার জন্য আমার জন্য বাটা। এই যে বাসনপত্র মাজা হয়ে গেছে, এখানে রয়েছে শাক আর রয়েছে ভাত। তো এই রান্না হয়েছিল। আর তোমাদের বললাম যে টিউশন ফাঁকি মেরে এসেছি, একদমই না, টিউশন কিন্তু করেই এসেছি খাঁটি দুটোর সময়।
সো গাইস, তারপরে আমি আমার ড্রাইভারের সাথে বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে গরমকালে আবার কিসের পিকনিক। অ্যাকচুয়ালি আমাদের জোনাকি ফিল্ম অফিসিয়ালে যেই চ্যানেলে আমি শুটিং করি সেই চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এটা শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে, তো তোমরা আমার এইভাবে পাশে থেকো যেন আমি ওই চ্যানেলটাকেও এগিয়ে নিতে নিয়ে যেতে পারি এবং আমার নিজের চ্যানেলটাকেও আমি তোমাদের সাথে নিয়ে এইভাবেই এগিয়ে নিয়ে যেতে পারি। তো সেইটারই আজকে সেলিব্রেশন হচ্ছে। তো আমি একা কেন যাব, তোমরাও চলো আমার সাথে, তাই তোমাদেরও নিয়ে গেলাম। তো চলো এবার টুকটুক করে চলে যাই। তো গাইস, দেখতে দেখতে চলে এসেছি পিকনিক স্পটে, আর এখানে কেকও আমাদের আনা হয়ে গেছে। আর যতবারই না আমরা পিকনিক করি জঙ্গলের মধ্যেই আমাদের দাদু জায়গাটা খুঁজে পাই। তো যাই হোক, জায়গাটা কিন্তু বেশ ভালো ছিল। আর এসেই কিন্তু আমি চিকেন খেতে বসে পড়েছিলাম, কারণ শুটিংয়ের যে বাবা, আমি তাকে পাপা বলেই ডাকি, উনি পাপা বলে ডাকতে বেশি পছন্দ করেন। তো সেই পাপা চিকেন রেঁধেছিল, তো আমাকে বলছিল মা একবার টেস্ট করে দেখ, তো তার জন্য টেস্ট করছিলাম। দেখেছো সবাই এখানে এসে হাজির। তো আমি যেহেতু একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো ওই জন্য কৌশিকদাকে বলেছিলাম যে কৌশিকদা তুমি আমার ইউটিউবে ব্লগটা একটু করে নাও। তো কৌশিকদা এটা ইউটিউবে ব্লগ করেছে না, কৌশিকদা নিজের ফটো তুলেছে, সেটা আমি বুঝেই উঠতে পারছি না, শুধু গোল করে রাউন্ডে ঘুরেইছে যা দেখছি। এখানে গোপালদাও ফটো তুলছিল। কিছু
নামটা আমার সঠিক মনে আসছে না।
কি বলবো,
বলো যা ইচ্ছে।
খলিলুর রহমান, খলিলুর রহমান।
আজকে আমাদের ফিস্টি হচ্ছে। আজকে আমাদের সেই মানে কি বলবো, আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, ওয়ান কে সাবস্ক্রাইবার
কিন্তু বর্তমানে তেহট্টর বুকে অর্জুন বিশ্বাস ছাড়া আর দ্বিতীয় কেউ নেই,
কমপ্লিট
কমপ্লিট হয়ে গেছে।
কোনো দলের নেই,
আজকে আমরা সেই উপলক্ষে মানে সেলিব্রেট
একমাত্র অর্জুন।
ভিডিও হচ্ছে।
করছি হলো, ঠিক আছে।
সেলিব্রেশন।
এই আমাদের কেক চলে এসছে, এটাই।
বলে আমাদের জোনাকি ফিল্মের তরফ থেকে আমরা বলতে চাই যে আজ আমাদের হাজার সাবস্ক্রাইবার পূর্ণ
আরে কখন থেকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। বুড়িটা নামাও, বুড়িটা নামাও।
ওয়ান কে সাবস্ক্রাইবার।
হয়ে গেছে। হ্যাঁ, ওয়ান কে।
ওয়ান কে মানে এক হাজার। বল কিছু বলবি?
আজ আমার
সো গাইজ, এখানে জোনাকি ফিল্মের অল মেম্বার কিন্তু আমরা আছি, অল টিম। আর আমি যেহেতু এই জোনাকি ফিল্মের ফার্স্ট হিরোইন, তো দাদুকে অনেকবার বললাম যে দাদু তুমি যেহেতু ডিরেক্টর তো তুমি কেকটা কাটো, কিন্তু দাদু তো শুনলোই না। সে আমাকে দিয়ে আর নারদদাকে দিয়ে কেকটা কাটালো, মানে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি আর আমি একসাথে কেকটা কাটলাম। আর লাস্টে আমি কেক ক্রিমও মাখিয়ে দিলাম সবাইকে, কিন্তু আমাকে সবাই ক্রিম মাখানোর জন্য তেড়ে আসছিলো, কিন্তু আমার কেকের ক্রিম গালে মাখানো একদম পছন্দ না। কিন্তু শেষ অবধি গোপালদা আমার গালে ক্রিমটা কিন্তু মাখিয়েই দিয়েছিল, আমি কিন্তু বুঝতে পারিনি ওই যে রেডি ছিল। তো এই যে এখানে হচ্ছে মানে ছোট হিরোইন আর ছোট হিরো, ওদেরকে নিয়ে একটু কথাবার্তা চলছিল। আর রান্নাবান্নাও কিন্তু সমস্ত কিছু কমপ্লিট। তার আগে দেখো গোপালদা আমার কি অবস্থা করেছে, আমার মুখটা কি চেনা যাচ্ছে? তো সবার শেষে কিন্তু আমি কেক নিয়ে বসেছি, আর এখানে আমার ভিডিও করছিল। কি করবো গাইজ বলো, লাস্টে যে কেকটুকু বেঁচেছিল তাই ওইটা আর আমি প্লেট মানে কেকের প্লেটটা সমেত বসে পড়েছি, চেটে চেটে ক্রিম খাচ্ছিলাম, কারণ কেকের ক্রিমটা খেতে আমার বেশ ভালো লাগে ওই জন্য। কিন্তু আমাকে এরা সবাই খাপাচ্ছিল যে তুই চেটে চেটে খাচ্ছিস, ছি ভাগে কেক পড়েনি, তো কী করবো কী করবো বলো গাইজ, আমি ভিখারি মানুষ, আমাকে কেউ খেতে পড়তে দেয় না, ওই জন্য কেকের ক্রিমটাই খাচ্ছি, কি আর করার।
সো গাইস দেখো এখানে কিন্তু ডিম সেদ্ধ করা হচ্ছে, গোপালদা ডিম সেদ্ধ করছে, কারণ এই ডিম সেদ্ধটা ছিল আমাদের টিফিনের খাবার। যেহেতু টিফিনটা সবাই খায়নি ওই জন্য ডিম সেদ্ধটা এখনই করা হচ্ছে। গাইস আজকে পিকনিকে রান্না হয়েছিল চিকেন অ্যান্ড ভাত, অন্য কোনো তরকারি কিন্তু হয়নি। তো সেটা তোমাদের কি দেখাবো, ওটা দেখানো হয়নি। আর বাড়ি আসতে আসতে কিন্তু আটটা বেজে গেছে, এত রাত হয়ে যাবে ভাবতেই পারিনি। তো আজকে কিন্তু ভীষণ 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 এনজয় করেছি, আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্যই বন্ধুরা। তো তোমরা যেভাবে আমাদের ওই চ্যানেলের পাশে ছিলে সেভাবেই কিন্তু আমার এই চ্যানেলের পাশে থেকেও যেন তোমাদের সাথে নিয়ে আমি আমার নিজের চ্যানেলে সেলিব্রেশন করতে পারি। এই দিনটা যেন খুব তাড়াতাড়ি আমার লাইফে চলে আসে। আমি দিনটার জন্য ওয়েট করছি কবে এই দিনটা আসবে, কবে তোমরা পূরণ করে দেবে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার। তো দেখি, স্বপ্ন তো দেখছি, যদি পূরণ হয়ে যায় তো খুবই ভালো কথা। বিশ্বাস আছে তোমাদের ওপর এবং আমি আশা রাখছি যে আমি একদিন ঠিক সফল পথে যাবই। তো চলো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আমার গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে কালকের অন্য ভিডিওতে। Bye bye.